দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
রাষ্ট্রীয় কণ্ঠে প্রকাশিত বিশেষ খবরটি হল, ভোট ভিক্ষায় মোদির কণ্ঠে বিদায়ের সুর। নরেন্দ্র মোদীও চান উত্তরসূরির জন্য কিছু করে যেতে, রেখে যেতে, কিন্তু তার কোনো উত্তরাধিকার নেই। অবশ্যই পারিবারিক নয়, রাজনৈতিক। চতুর্থ দফা ভোটের মুখে বাংলায় প্রচারে এসে বিস্ময়করভাবে এইভাবে ভোট ভিক্ষা করলেন মোদী। দম্ভ নয়, আমিত্ব নয়, বরং জনতার কাছে তার কাতর আর্জি, ভোটটা আমাকে দিন। গ্যারেন্টি তার চলতি ভোটের স্লোগান, তাই সেটাও দিয়েছেন তিনি। তবে চাকরির নয়, মানুষের হাতে অর্থের যোগানের নয়, বরং চিরাচরিত ধর্ম সংরক্ষণের। যদিও সেই গ্যারান্টি চাপিয়ে গেল উত্তরাধিকার প্রসঙ্গ টেনে ভোট ভিক্ষার কাতরতা। বিরোধীরা প্রশ্ন তুললেন, তিন দফায় ভোটের শেষেই কি বিদায় ঘণ্টা বেঁচে গিয়েছে? তাই কি এমন সুর চারশো পারের স্লোগানদারির কণ্ঠে? রবিবার বাংলায় চারটি সভা করেছেন প্রধানমন্ত্রী, ভাটপাড়া, চুঁচুড়া, পুরশুড়া এবং সাকরাইল। চুঁচুড়ায় তিনি আচমকাই বলেছেন, এটা আমাদের দেশের পরম্পরা, পরিবারের বড়রা উত্তরসূরির জন্য কিছু করে যেতে চান, যাতে তার মৃত্যুর পর পরিবার ভালো থাকে। এটা পরিবারের কর্তার ইচ্ছা, দায়িত্ব। কিন্তু মোদিজির উত্তরাধিকারীকে, মোদির পরিবারকে, আমার দেশবাসী, পরিবারের কর্তা হয়ে আপনাদের জন্য মজবুত ও বিকশিত ভারত রেখে যেতে চাই। এতেই প্রশ্ন উঠছে, ব্যাটন বদল কি তাহলে সত্যি সময়ের অপেক্ষা মাত্র? শনিবারই অরবিন্দ কেজরিওয়াল তোপ দেগেছিলেন, নরেন্দ্র মোদী এক বছরের প্রধানমন্ত্রী, পঁচাত্তর বছর বয়স হলেই তাকে BJP র সিদ্ধান্ত মতো পদ থেকে সরে যেতে হবে, আর তখন অমিত শাহ প্রধানমন্ত্রী হবেন। তাহলে আপনারা মোদীকে ভোট দেবেন না, আসলে দেবেন অমিত শাহের জন্য। দিল্লি রোড শোয়ের মঞ্চ থেকে কেজরিওয়াল এই মন্তব্য করার পরেই পরিস্থিতি সামাল দিতে নেমে পড়েছেন BJP র শীর্ষ নেতৃত্ব। এমনকি অমিত শাহ নিজেও বলেছেন, মোদিজি আমাদের নেতা। বিরোধীদের প্রশ্ন, তারপরেও নরেন্দ্র মোদী উত্তরাধিকার প্রসঙ্গে বিষয় কেন? তাই ধর্মীয় বিভাজন, সংখ্যালঘু ইস্যু, সংরক্ষণ বা সন্দেশখালী প্রসঙ্গে তৃণমূলকে আক্রমণ সবটাই চলে গিয়েছে পিছনের সারিতে। নরেন্দ্র মোদী এদিন রাজ্যবাসীর জন্য পাঁচ গ্যারান্টি দিয়েছেন। এক, মোদী যতদিন আছে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হবে না। দুই, এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ কেউ তুলে দিতে পারবে না। তিন, রামনবমী কিংবা রাম পুজো করতে কেউ বাধা দিতে পারবে না।
চার, রাম মন্দির নিয়ে সুপ্রিম কোর্টের ফয়সালাকে কেউ পাল্টাতে পারবে না। পাঁচ, সিএ কেউ আটকাতে পারবে না। অর্থাৎ সব গ্যারেন্টির মধ্যেই রয়ে গিয়েছে ধর্ম ও মেরুকরণ। পাঁচ বছর আগেও ভোটের দাবির সময় মোদী বলেছিলেন রিপোর্ট কার্ড প্রকাশ করবেন, সেই কার্ডে রাম মন্দির ছাড়া সাধারণ মানুষের জন্য কিছুই নেই। তাই ধর্ম কিংবা ধর্মের ভিত্তিতে নাগরিকত্বের গ্যারেন্টিতেই যেতে হয়েছে তাকে। একদিকে তিনি বলেছেন বাংলায় তৃণমূল রামনবমী পালন করতে দেয় না, আর তারই মঞ্চে দাঁড়িয়ে বঙ্গ BJP র সভাপতি সুকান্ত মজুমদার রামনবমীর ছুটি ও উচ্ছ্বাসের প্রসঙ্গ টেনেছেন। তৃণমূলের কটাক্ষ, গ্যারেন্টি দেওয়ার আগে পরিস্থিতি যাচাই করে নিলে বোধ হয় ভালো হতো। সূত্র বর্তমান। BJP একশো পঁচানব্বই, ইন্ডিয়া জোট তিনশো পনেরো। লোকসভার ফল আগাম জানিয়ে দিলেন মমতা। চারশো আসন তো দূর, দুশো আসনও পেরোবে না BJP র। দেশে চতুর্থ দফায় ভোটের দিনই লোকসভার ফলাফল আগাম ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎবাণী, দেশে BJP বড়জোর একশো পঁচানব্বই আসন পেতে পারে, তার বেশি নয়। ইন্ডিয়া জোটে পেতে পারে তিনশো থেকে তিনশো পনেরো আসন। সোমবার চতুর্থ দফায় ভোটের দিনই বনগাঁয় প্রচারে গিয়েছেন তৃণমূল সুপ্রিমো। সেখানেই ভোটের ফলাফল নিয়ে আগাম ভবিষ্যৎবাণী করেছেন মমতা। বনগাঁর সভামঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো দাবি, এখনো পর্যন্ত যা হিসাব তাতে ভোট খুব ভালো হয়েছে, আর সেটা বুঝে বাবুদের মুখ শুকিয়ে গিয়েছে। ওরা বুঝতে পেরেছে এবার আর দিল্লিতে মোদিবাবু ফিরছেন না। মমতার কথায়, আমার কাছে এই ব্যাপারে হিসাব রয়েছে, এখনো পর্যন্ত যা ভোট হয়েছে তাতে BJP চারশো তো দূর, দুশো পার করতে পারবে না। এদিন বনগাঁর সভা থেকে মমতা বলেছেন, মোদিবাবু জায়গা, দিদি তো এখানে আপনাদের সঙ্গে আছেই। দিদি দিল্লিতে বিরোধী জোট ইন্ডিয়াকে ক্ষমতায় আনবে। হিসাব কষে তৃণমূল সুপ্রিমো দাবি করেছেন, আজকের যে ভোট হচ্ছে তার হিসাব এখনও আমি জানি না, তবে এই পর্যন্ত যা হয়েছে তাতে বলে দিতে পারি BJP বড়জোর একশো পঁচানব্বই আসন পাবে, আর ইন্ডিয়া গোটা দেশে পাবে তিনশো থেকে তিনশো পনেরোটি আসন। এবার লোকসভায় চারশো পারের স্লোগান দিয়ে নেমেছে BJP. তবে প্রথম তিন দফায় ভোটের পর অনেকটা অনেকটাই সেই স্বর স্তিমিত হয়ে গেছে। অন্যদিকে প্রথম তিন দফায় ভোটের পর অনেকটাই চাঙ্গা বিরোধী শিবির। তৃণমূল নেত্রী এদিন রীতিমতো আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেছেন, দিল্লিতে ক্ষমতায় আসবে ইন্ডিয়া জুটি। ঝাড়খণ্ডে প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্তের জামিনের আর্জি খারিজ আদালতে। জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় ধৃত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন খারিজ করেছে আদালত। সোমবার রাঁচির বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন পিএমএলএ সংক্রান্ত বিশেষ আদালত ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম নেতা হেমন্তের জামিনের আবেদন খারিজ করেছে। জমি সংক্রান্ত আর্থিক দুর্নীতি মামলায় গত একত্রিশ জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি গ্রেফতার করেছিল হেমন্তকে। গ্রেফতারের আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়েছিলেন তিনি। ইডির গ্রেফতারিকে বেআইনি বলে অভিযোগ করে শীর্ষ আদালতের আগেই আবেদন জানিয়েছেন হেমন্ত। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তকে নিয়ে গঠিত সুপ্রিম কোর্টের বেঞ্চ আগামী সতেরোই মের মধ্যে এই বিষয়ে ইডির জবাব তলব করেছে। এই পরিস্থিতিতে আম আদমি পার্টি আপের প্রধান অরবিন্দ কেজরিওয়ালের মতোই লোকসভা ভোটে দলের প্রচারের জন্য পিএমএলএ আদালতে জামিনের আর্জি জানিয়েছিলেন হেমন্ত, কিন্তু তার সেই আবেদন নাকচ করেছেন আদালত। প্রসঙ্গত, আবগারি দুর্নীতি মামলায় ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান কেজরিওয়ালকে লোকসভা ভোটে প্রচারের সুযোগ দিতে গত দশ জুন একুশ দিনের অন্তর্বর্তী জামিনে মুক্তি দিয়েছেন সুপ্রিম কোর্ট। ভিকি খুনে নয়া মোড়, প্রবীণ আইনজীবী চাইলেন আগাম জামিন। ভিকি খুন মামলা কোন দিকে যাচ্ছে তা নিয়ে উৎসাহ বাড়ছে মানুষের মধ্যে। পুলিশ কি ঠিক পথেই ঘটনার তদন্ত করছে? প্রকৃত দোষীদের কি গ্রেফতার করছে পুলিশ, নাকি ঘটনা চাপা দেওয়ার কৌশল নেওয়া হয়েছে? উষাবাজার এলাকার মানুষ ঠিক বুঝতে পারছেন না। ভিকি খুনের কয়েক ঘন্টা পর বিশ্বমানের হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে মৃতের স্ত্রী এই ঘটনার জন্য যাদেরকে দায়ী করে নামদাম জানিয়েছিল তাদের একজনকেও এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি পুলিশ। তবে পুলিশের একাংশের বক্তব্য হলো, খুনের ঘটনার সঠিক কিনারা হচ্ছে। ঝাড়খণ্ড থেকে শুটারকে গ্রেফতার করা হয়েছে। এর আগে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। এখনো পর্যন্ত এই খুনের ঘটনায় পুলিশের হেফাজতে রয়েছেন ছয়জন। তাদেরকে জেরা করে যে তথ্য পাচ্ছে পুলিশ, সেই তথ্যের ভিত্তিতে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অচিরেই মূল মাস্টারমাইন্ডের জালে তুলতে সক্ষম হবে বলে পুলিশের একাংশ আধিকারিক মনে করছেন। এদিকে ভিকি খুন মামলায় আগাম জামিন চেয়েছেন সিনিয়র অ্যাডভোকেট সম্রাটকর ভৌমিক। কেন তিনি আগাম জামিন চাইলেন তা নিয়ে কৌতূহল বেড়েছে। জানা গিয়েছে তিনি নাকি গ্রেফতারের আশঙ্কা করছেন, তাই আগাম জামিন চেয়েছেন তিনি। ভিকি খুনে যুক্ত অপরাধীদের প্রমাণ লোপাট করার পরামর্শ নাকি তিনি দিয়েছেন। আর এই অপরাধে পুলিশের ধারণা হয়তো অপরাধীদের সাথে সম্পর্ক রয়েছে এই আইনজীবীর। তিনি হয়তো এই খুনের ঘটনা সম্পর্কে অনেক তথ্য জানেন, তাই তাকে গ্রেফতার করা হতে পারে বলেও সম্ভাবনা তৈরি হতেই আগাম জামিনের জন্য আবেদন করেছেন সম্রাটকর ভৌমিক। সোমবার সম্রাটকর ভৌমিক জেলা ও দায়রা আদালতে আগাম জামিনের আবেদন করেছেন। এই খবর নিশ্চিত করেছেন সরকারি আইনজীবী শঙ্কর লুথ। সম্রাটকর ভৌমিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি ভিকি খুনের অভিযুক্তদের প্রমাণ লোপাটের পরামর্শ দিয়েছিলেন।
খবর আদালত সূত্রের। প্রবীণ এই আইনজীবী ক্রিমিনাল উকিল হিসেবে বেশ নামকরা, বেশ কয়েকটি মামলায় তার সাফল্য রয়েছে। এই ক্ষেত্রেও তিনি অপরাধীদের হয়ে আদালতে লড়াই করছেন। অপরাধীদের প্রমাণ লোপাটের পরামর্শ দিয়ে তিনি আরও একটি অপরাধ করেছেন। সোমবার আগাম জামিনের আবেদনের বিষয়টি আদালত চত্বরে জড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা দিয়েছে। সব মিলিয়ে যত দিন যাচ্ছে ততই এই খুনের মামলার নতুন নতুন তথ্য উঠে আসছে। দুর্গাপ্রসন্ন হত্যা মামলার পুলিশি তদন্ত ক্রমশই জটিল হয়ে উঠছে, বাড়ছে ক্লাইম্যাক্স। তবে এখনও পর্যন্ত পুলিশ টিকির নাগাল পায়নি মূল অভিযুক্ত রাজু বর্মন, তার দুই ভাই রাকেশ বর্মন, দেবব্রত বর্মন সহ বিমান দাসকে। এখনও পর্যন্ত এই মামলার পুলিশ গ্রেফতার করেছে প্রদ্যুৎ ধর চৌধুরী, সুস্মিতা সরকার, বীরচন্দ্র ঘোষ, সানি সাহা, সন্দীপ কর ওরফে আকাশ এবং উমা সরকারকে।